আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী উপলক্ষে হুগলি জেলা নেতাজি জয়ন্তী কমিটির পক্ষ থেকে সকালবেলায় পিপুলপাতি মোড় থেকে চুঁচুড়া মাঠের ধার সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় হুগলি চুঁচুড়া শহরের বিভিন্ন স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। মাঠের ধার সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশে এই শোভাযাত্রা শেষ করার পর নেতাজির মূর্তিতে মাল্যদানের মাধ্যমে নেতাজিকে শ্রদ্ধা জানানো হয়। এইভাবেই নেতাজির 127তম জন্মদিন পালন করা হলো।
করে ওঠেনি, তাই সেই সংগ্রাম জারি প্রতি হুগলি চুঁচুড়া নেতাজি জয়ন্তী কমিটির অঙ্গীকার। ধন্যবাদ।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।
আন্তর্জাতিক গোসাই পরব।
2রা ফেব্রুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি।
তেঘরির মাঠ সিবিএসই স্কুলের বিপরীতে, স্টেশন থেকে 3 মিনিটের হাঁটা পথ। আনন্দের এই পরবে আসছেন তো?
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে।